যশোর-খুলনা মহাসড়কের অভয়নগর অংশ এখন যেন মরণ ফাঁদ। ঘণ্টার পর ঘণ্টা গাড়ির দীর্ঘ লাইন, যাত্রী সাধারণ দুর্ভোগে। আসাদুল ইসলাম জুয়েলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃষ্টি হলে কাদা আর রোদ হলে ধুলা। সড়কটি পাকা হলেও দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি পাকা সড়ক। এর মধ্যে ঝুঁকি নিয়ে পরিবহন ও ভারী ট্রাক সহ অন্যান্য যানবাহন চলাচল করে থাকে এই সড়ক দিয়ে। প্রতিদিন শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশাজীবীর মানুষ বিভিন্ন গন্তব্যে যায়। ট্রাকের ট্রলিতে করে নেওয়া মাটি ও বালি রাস্তার উপরে পড়ে কাদামাটিতে একাকার হয়ে বেহাল দশার সৃষ্টি হয়েছে। তাই সড়কে চলাচলে ভোগান্তি পোহাতে হচ্ছে বারবার। সরেজমিনে যশোর-খুলনা মহাসড়কের অভয়নগর অংশ এখন বিভিন্ন স্থানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত কয়েকদিন অতিবৃষ্টিতে উপজেলার প্রেমবাগ থেকে চেঙ্গুটিয়া পর্যন্ত চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। ঘণ্টার পর ঘণ্টা গাড়ির দীর্ঘ লাইন। কয়েকজন ট্রাক ড্রাইভার জানিয়েছেন, প্রতিনিয়তই দুই তিনটা গাড়ি পাল্টি খাচ্ছে। জাহিদুল ইসলাম নামের একজন ড্রাইভার জানান, মঙ্গলবার ভোর 3টার সময় এসেছি, প্রায় 13 ঘন্টা অপেক্ষা করছি, এখনও পর্যন্ত এই 1 কিলোমিটার রাস্তা পার হতে পারিনি। আমরা এই সমস্যার দ্রুত সমাধান চাই। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে ইটভাটার মালিক ও মাটি বালি ব্যবসায়ীদের লাইসেন্সবিহীন ট্রাক্টর, ডাম্পার, ট্রলি নিয়মিত মাটি ও বালি বহন করে থাকে। এই ট্রলি থেকে বালি মাটি পড়ে রাস্তার বেহাল দশার সৃষ্টি হয়। এই মাটি রোদের সময় ধুলা আর বৃষ্টির সময় পিচ্ছিল কাদায় পরিণত হয়। বৃষ্টি হতে পাকা সড়কে কাদা হয়ে পড়েছে। বর্তমানে চলাচল একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং ছোট বড় দুর্ঘটনা ঘটছে। পরিবহনের যাত্রী অনিক অধিকারী বলেন, যশোর-খুলনা মহাসড়কের অভয়নগর অংশ এখন যেন মরণ ফাঁদ। ঘণ্টার পর ঘণ্টা গাড়ির দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। যাত্রী সাধারণ দুর্ভোগের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। নোয়াপাড়া থেকে যশোরের উদ্দেশ্যে যাচ্ছে, চেঙ্গুটি উড়োতলা নামক স্থানে পৌঁছালে সড়কের বেহাল দশা, যার কারণে 2 ঘন্টা গাড়ির ভিতর বসে আছি। এই ব্যাপারে নোয়াপাড়া হাইওয়ে থানার ওসি মাহবুবুর রহমান বলেন, বৃষ্টির কারণে ওই এলাকার সড়কে যানবাহন যাতায়াতের সমস্যা দেখা দিয়েছে। কয়েকটি গাড়ি বেঁধে যাওয়ার কারণে রাস্তা ব্লক হয়েছে। হাইওয়ে পুলিশের টিম 24 ঘন্টা মহাসড়কে কাজ করে যাচ্ছে। রাস্তায় যে সমস্যাটা রয়েছে আশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে। এই ব্যাপারে যশোরের উপবিভাগীয় প্রকৌশলী শাহজাদা ফিরোজ বলেন, এই ব্যাপারে রাস্তার কন্ট্রাক্টরকে ডাকা হয়েছিল, তাদের সাথে কথা হয়েছে। ভারী বর্ষণের কারণে কাজে বিলম্ব হলেও কাজ শুরু হবে এবং আশা করছি দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে।